একদম সোজা রাস্তা, সুন্দর না? আজকে পুরো রাস্তাটা এসে বেশ আরাম পেলাম, প্রচুর রিল্যাক্স লাগছে আজকে, কারণ হচ্ছে রাস্তাটা পুরা ফ্রি, তেমন কোনো গ্যাঞ্জাম নাই, একটা জায়গায় জ্যামে আটকিতে হয় নাই, গাড়ির চাপ নাই। এরকম সুন্দর রাস্তাঘাটের প্রত্যাশাই তো সবসময় করি, কিন্তু মাঝে মধ্যে এমন হয়ে যায় বিভিন্ন টেসলা বা বিভিন্ন টুয়া তারাদের জন্যে একদম রাস্তাঘাটে জ্যাম হয়ে যায়, পুরা রাস্তায় চলে আর কোনো ভালোই লাগে না। ফাইনালি চলে আসছি হচ্ছে রাজাবাড়ি বাজার। এই সামনেরটা হচ্ছে রাজাবাড়ি বাজার। এখানে দু একটা বাইকের গ্যারেজ আছে, বাট কৃষকরা ধান নিচ্ছে। আর এই যে পুরা ফসলি জমি, একদম পুরা মাঠ ভরা ছিল ফসল, অনেক ফসল কাটা হয়ে গেছে, প্রায় থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ধান কাটা হয়ে গেছে, অনেক ধান এখনো বাকি আছে। তো বর্ষা মৌসুমে এগুলা সব পানির নিচে চলে যায়। এটাই হচ্ছে সেই ভাওয়াল রাজাবাড়ী বাজার, যেখানে ভাওয়াল রাজা এসে বাজার করত। আর এই যে পিছনে যেই নদীটা আছে, এই নদী দিয়েই ভাওয়াল রাজা এই বাজারে আসতো। এইখান থেকে শ্রীপুরের দূরত্ব হচ্ছে তেইশ কিলোমিটার বাম দিক, আর সোজা সামনে হচ্ছে কাপাসিয়া, মেবি চার থেকে পাঁচ কিলোমিটার হবে। এটাই হচ্ছে সেই বিখ্যাত ভাওয়াল রাজাবাড়ী বাজার। এই রাস্তাটা ধরে চলে গেছে হচ্ছে শ্রীপুর। আর এই ভাওয়াল রাজাবাড়ী, রাজাবাড়ী হচ্ছে শ্রীপুরের একটি ইউনিয়ন। শ্রীপুর উপজেলার যে আটটি ইউনিয়ন আছে, আটটি ইউনিয়নের মধ্যে একটি ইউনিয়ন হচ্ছে সেই রাজাবাড়ী ইউনিয়ন, ভাওয়াল রাজাবাড়ী ইউনিয়ন। বাজারটা খুব বেশি বড় না, এইখানেই বাজারটা শেষ। বাম পাশে কাঁচা বাজার বা কিছু কিছু আছে, ডান পাশে খুব বেশি নাই, রাস্তার ডান পাশে খুব বেশি নাই। আর এটা হচ্ছে ভাওয়াল রাজাবাড়ী উচ্চ বিদ্যালয় বা প্রাইমারি স্কুল, পাশাপাশি হাই স্কুল দুটাই একসাথে। এটা হচ্ছে ভাওয়াল রাজাবাড়ী। এই যে এই ফসলি জমিগুলো ছিল সবগুলাই ছিল সবুজ আর সবুজ, এখন পেকে সবগুলা হলুদ হয়ে গেছে। এই ছিল ভাওয়াল রাজাবাড়ী বাজার থেকে শেষ ভিডিওটা। সো এই ভিডিওটা এই পর্যন্তই। That's it. আল্লাহ হাফেজ।